এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এছাড়া এটি ভিটামিন এ, ভিটামিন বি6 এবং ফলিক অ্যাসিড ও পটাশিয়াম, সোডিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়ামের মতো পুষ্টিতে সমৃদ্ধ। তাই রমজানের সময় প্রতিদিন খেজুর খাওয়া প্রতিদিনের প্রয়োজনীয় মাল্টিভিটামিনের দৈনিক ডোজ গ্রহণের মতোই। খেজুর কার্বোহাইড্রেট বিপাক করতে, রক্তে গ্লুকোজের মাত্রা বজায় রাখতে এবং হিমোগ্লোবিন ও শ্বেত রক্তকণিকা তৈরি করতে সহায়তা করে। শুকনো ফলের মধ্যে খেজুর পলিফেনলের পরিমাণ সবচেয়ে বেশি। পলিফেনল শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শরীর থেকে সমস্ত টক্সিন দূর করতে সাহায্য করে। আমরা জানলাম। Welcome my channel, আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার খেজুর নিয়ে। কখনো ভেবেছেন কেন রমজানের সময় খেজুর এত জনপ্রিয় হয়ে ওঠে? রমজানের ইফতারে খেজুর খাওয়ার তাৎপর্য জানেন কি? শুনলে আপনারা অবাক হবেন। রোজায় দীর্ঘ সময় আমরা খাবার ও পানীয় থেকে বিরত থাকি। এতে পুষ্টির অভাবে আমাদের শরীর ক্লান্ত হয়ে পড়ে। তাই শরীরে দ্রুত এনার্জি ফিরে পেতে অনেকেই ইফতারে খেজুর খান। তবে খেজুর খেলে আপনার শরীরে কী পরিবর্তন হচ্ছে তা অনেকেরই অজানা। মূলত খেজুর খেয়ে ইফতারের এই রীতি অনেক পুরনো। এর পেছনে অনেক বৈজ্ঞানিক কারণও রয়েছে। এছাড়া মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর প্রিয় খাবারের একটি হলো খেজুর। তিনি নিজেও ইফতার করতেন খেজুর খেয়ে। খেজুর হলো রোজা ভাঙার সর্বোত্তম উপায়। তবে ইফতারে যদি খেজুর না পাওয়া যায় তাহলে পানি পান করা উচিত, কারণ উভয়ই বিশুদ্ধ এবং নিরাময়কারী। সারা দিন না খেয়ে থাকার পর আমাদের এমন কিছু খাবারের প্রয়োজন হয় যা আমাদের শরীরে পুষ্টি যোগাবে, সেই সঙ্গে যোগাবে কর্মশক্তিও। আর এ কারণে রোজার সময় খেজুরের গুরুত্ব অনেকটাই বেড়ে যায়। নানা পুষ্টিগুণ সমৃদ্ধ খেজুরে আছে calorie, protein, calcium, fibre, iron, phosphorus, potassium সহ নানা প্রাকৃতিক উপাদান। এছাড়া খেজুরে থাকা ক্ষারীয় লবণ উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রক্তের শর্করা মাত্রাও নিয়ন্ত্রণ করে, আমাদের হজম শক্তিকে বৃদ্ধি করে। এর পাশাপাশি খেজুরে নানা রোগের বিরুদ্ধে রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে।
যকৃতের সংক্রমণে খেজুর উপকারী। এছাড়া গলা ব্যথা এবং বিভিন্ন ধরনের জ্বর, সর্দি ও ঠান্ডায় বেশ কাজ দেয়। খেজুর দৃষ্টিশক্তি বাড়িয়ে রাতকানা রোগও প্রতিরোধ করতে সহায়ক। এতে থাকা ক্যালসিয়াম হাড়ের সুরক্ষা নিশ্চিত করে। তাই এই রমজানে খেজুর হোক আমাদের নিত্যসঙ্গী। খেজুর দ্রবণীয় এবং অদ্রবণীয় উভয় ফাইবারের একটি ভালো উৎস এবং এটি কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। এছাড়া এটি ভিটামিন এ, ভিটামিন বি6 এবং ফলিক অ্যাসিড ও পটাশিয়াম, সোডিয়াম, আয়রন এবং ম্যাগনেসিয়ামের মতো পুষ্টিতে সমৃদ্ধ। তাই রমজানের সময় প্রতিদিন খেজুর খাওয়া প্রতিদিনের প্রয়োজনীয় মাল্টিভিটামিনের দৈনিক ডোজ গ্রহণের মতোই। খেজুর কার্বোহাইড্রেট বিপাক করতে, রক্তে গ্লুকোজের মাত্রা বজায় রাখতে এবং হিমোগ্লোবিন ও শ্বেত রক্তকণিকা তৈরি করতে সহায়তা করে। শুকনো ফলের মধ্যে খেজুর পলিফেনলের পরিমাণ সবচেয়ে বেশি। পলিফেনল শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে এবং শরীর থেকে সমস্ত টক্সিন দূর করতে সাহায্য করে। আমরা জানলাম
মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর কেন পছন্দ করতেন। আমরা জানলাম খেজুর কেন এত গুণ সমৃদ্ধ। তাই আমাদের সকলকেই খেজুর খাওয়া উচিত। খোদা হাফেজ।